পালিয়ে গিয়েছে। আমার উপর দুর্ধর্ষ হামলা হয়েছে। আমাকে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাকে চারিদিকে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। আপনার সাফুই বলে একজন প্রধান, তৃণমূলের যে প্রধান, আপনার ওই ডায়মন্ড হারবার থানার দেড় কিলোমিটারের দূরত্বে, সে ভিডিও আমাদের কাছে আছে। মহামান্য বিভিন্ন মিডিয়া আপনারা দেখেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল ভাই যারা ছিল এই সংবাদ মাধ্যমে আছে। আমার কাছে কিছু সাপোর্টে এই মিডিয়া আছে, সাবস্টেন্সিয়াল এভিডেন্স আছে। আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে এবং নেতৃত্ব দিয়েছিল তৃণমূলের প্রধান। আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার ড্যামেজ, আমার শরীরে ইনজুরি করা হয়েছিল, আমার যারা কর্মী ছিল তাদেরকে ইনজুরি করা হয়েছে। এই বিষয়ে আমরা ডায়মন্ড হারবার থানাতে এফআইআরও করেছি, ইনভেস্টিগেশন।
তখন সেখানকার পুলিশের কি ভূমিকা ছিল?
সেখানকার পুলিশ তো যুক্ত, ডায়মন্ড হারবার থানার পুলিশ তো যুক্ত এই ঘটনার সাথে, কারণ ঢিলছোড়া দূরত্ব, দেড় কিলোমিটারের দূরত্বে আসছে পুলিশ কত।
আমি অধ্যাপক শেখ কলিমুদ্দিন, ইনসাফ পার্টির সর্বভারতীয় সভাপতি। আমি একুশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী ছিলাম, যেখানে থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছে। আপনারা সকলেই জানেন যে ডায়মন্ড হারবার লোকসভায় কিভাবে ভোট হয়েছে। সেখানে বিরোধীদেরকে প্রচার করতে দেওয়া হয়নি, বিরোধীদের গাড়ি ঘোড়ার উপর আক্রমণ করা হয়েছে, বিরোধীদের কর্মীর উপরে আক্রমণ করা হয়েছে, পুলিশ প্রশাসন ঠিকমতো সহযোগিতা করেনি, ভিএসটি টিম সব জায়গায় পৌঁছায়নি, এমনকি ভোটের দিনে ব্যাপক পরিমাণে ছাপ্পা ভোট হয়েছে, বিরোধীদেরকে এজেন্ট দিতে দেওয়া হয়নি, এজেন্টদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং ইভিএম বিশেষ বিশেষ জায়গায় কেলেঙ্কারি হয়েছে।
ঠিক আছে।
শুধু তাই নয়, এরপরে কাউন্টিংয়ের দিনে বিরোধীদের কাউন্টিং এজেন্টদেরকে অনেককে ঢুকতে দেওয়া হয়নি, বাকিদেরকে কাউন্টিং সেন্টার থেকে মেরে ধরে বের করে দেওয়া হয়েছে। ব্যাপক একটা দুর্নীতি হয়েছে, ফ্রি ফেয়ার ইলেকশন সেখানে হয়নি। ভারতবর্ষের মতো একটি গণতান্ত্রিক দেশে যেটি একটি জাতীয় লজ্জা। তা এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি ইলেকশন পিটিশন হয়েছে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি যেভাবে ভোটে জিতেছেন তা অনৈতিক, যাতে নূতন করে সেখানে ভোট হয় এবং সেখানে বিরোধীরা রিলিফ পায়, সেই কারণে ইলেকশন পিটিশন হয়েছে। সেই ইলেকশন পিটিশনে আমিও একজন পার্টি, তাই সেখানে জবাব দেওয়ার জন্য আজ আমি হাইকোর্টে এসেছি।
আচ্ছা, কি ঘটেছিল ওখানে ভোটের সময় যদি বলেন?
বলুন,
অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন ভোটের নামে প্রহসন হয়েছে। আমি আইএসএফের ক্যান্ডিডেট ছিলাম ওখানে। আমার আমার নাম মজনু লস্কর, আপনারা জানেন। আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে ডায়মন্ড হারবারের থানার কাছে, ডায়মন্ড হারবার থানা থেকে ঢিলছোড়া দূরত্ব, দেড় কিলোমিটারের দূরত্বে আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমাকে এটা কলকাতা পুলিশের কতটা ইয়ে, বেঙ্গল পুলিশের লজ্জা দেখো, আমার কাছে দুটো আর্মস গার্ড ছিল, মানে কলকাতা পুলিশের দুটো কনস্টেবল ছিল, তাদের কাছে আর্মস ছিল, তারা ভয়তে পালিয়ে গিয়েছে। আমার উপর দুর্ধর্ষ হামলা হয়েছে। আমাকে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাকে চারিদিকে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। আপনার সাফুই বলে একজন প্রধান, তৃণমূলের যে প্রধান, আপনার ওই ডায়মন্ড হারবার থানার দেড় কিলোমিটারের দূরত্বে, সে ভিডিও আমাদের কাছে আছে। মহামান্য বিভিন্ন মিডিয়া আপনারা দেখেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল ভাই যারা ছিল সেই সংবাদ মাধ্যমে আছে। আমার কাছে কিছু সাপোর্টে মিডিয়া আছে, সাবস্টেন্সিয়াল এভিডেন্স আছে। আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে এবং নেতৃত্ব দিয়েছিল তৃণমূলের প্রধান। আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার ড্যামেজ, আমার শরীরে ইনজুরি করা হয়েছিল, আমার যারা কর্মী ছিল তাদেরকে ইনজুরি করা হয়েছে। এই বিষয়ে আমরা ডায়মন্ড হারবার থানাতে এফআইআরও করেছি, ইনভেস্টিগেশন।
তখন সেখানকার পুলিশের কি ভূমিকা ছিল?
সেখানকার পুলিশ তো যুক্ত, ডায়মন্ড হারবার থানার পুলিশ তো যুক্ত এই ঘটনার সাথে, কারণ ঢিলছোড়া দূরত্ব দেড় কিলোমিটারের দূরত্বে আসছে পুলিশ কত দু ঘন্টা পরে। আমার গাড়ি ভেঙে দেওয়া হলো, আমাকে মারা হলো, আমার ঘরের মধ্যে ঢুকিয়ে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করা হলো। হ্যাঁ, তারপর পুলিশ আসছে দু ঘন্টা পরে। পুলিশ তো যুক্ত, পুলিশের নেক্সাস হওয়ার ফলেই তো তৃণমূল আজকের বাড়বাড়ন্ত। আজকে পুলিশ সরে যাক না, তৃণমূল বেলুনের মতো ফানুস, মানে ফানুসে যেমন কী করে সুই দিলে ফানুস কী হয়ে যায়, ফোলাটা কমে যায়, চুপসে যাবে। তো সরে যাক না পুলিশ, দেখবে তৃণমূল চুপসে যাচ্ছে। আজকের পুলিশের বারবারন্ত তো তৃণমূল, তৃণমূলের বারবারন্ত, যে যৌথ যৌথভাবে আমার উপর আক্রমণ করা হয়েছে। ডায়মন্ড হারবার থানায় এফআইআর করা হয়েছে লিখিত, এখনও তদন্ত কী হচ্ছে ওরাই বলতে পারবে। ঠিক টাইমে আমি ইনকোয়ারি করবো হাইকোর্ট থেকে যে কতটা তদন্ত হয়েছে, কি হয়েছে, নিরপেক্ষ জাজমেন্ট হয়েছে কিনা। শুধু এটা নয়, আমাকে আমাদের এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে মারধর করা হয়েছে। যা কেন্দ্রীয় বাহিনী এসেছিলো, কেন্দ্রীয় বাহিনীগুলোকে মিসগাইড করেছে লোকাল থানার পুলিশরা। তাদেরকে বিভিন্ন তৃণমূলের যারা লোকজন রয়েছে মদ দিয়ে আর অন্য অন্য সাজ সরঞ্জাম দিয়ে তাদেরকে মিসগাইড করা হয়েছে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের নামে প্রহসন হয়েছে। এক্ষেত্রে নির্বাচন কমিশনার, আমার যে আরও ছিল ডায়মন্ড হারবারের, আমাদের ডিএম, প্রত্যেকেই অভিযুক্ত, প্রত্যেকেই যুক্ত। এদেরকে প্রত্যেককেই পার্টি করা হয়েছে, প্রত্যেককেই হাইকোর্টে ডাকা হয়েছে ফিফথ মে, আগামী ফিফথ মে।
আচ্ছা, আপনাদের কেন মনে হচ্ছে যে সেখানে নিরপেক্ষভাবে ভোট হয়নি? ওখানে তো এমনি জিততেই পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের কেন মনে হচ্ছে যে ভোট হয়নি ওখানে?
আরে আমাদের ডকুমেন্টস রয়েছে, ইলেকশন করতে দেয়নি। আজকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে, ফলতাতে নাইনটি পার্সেন্ট ভোট পেয়েছে। হ্যাঁ, অভিষেক ব্যানার্জি কি এমন, সে যা অলরেডি কয়লা কেসে অভিযুক্ত, চাকরি কেসে অভিযুক্ত একজন অভিযুক্তকে এত পপুলারিটি, ডায়মন্ড হারবারে নাইনটি পার্সেন্ট ভোট। পরিষ্কার কথা বলছি, ডায়মন্ড হারবারে আপনি ফলতাতে যদি যান সিক্সটি পার্সেন্ট হিন্দু কমিউনিটির ভাই, ফর্টি পার্সেন্ট মুসলিম কমিউনিটির ভাই, সেখানে অভিজিৎই ভোটই পাচ্ছে না, নাইনটি পার্সেন্ট ভোট পেয়ে যাচ্ছে। এবং আমি কাউন্টিংয়ের দিনে ছিলাম, কাউন্টিংয়ের দিনে যে আমার আরও ছিল এবং যে নির্বাচন কমিশনের অফিসার ছিল, আমাকে কাউন্টিংয়ের সময় ঢুকলো, আমার মোবাইল নিয়ে নেওয়া হয়েছে। আমি বললাম কেন মোবাইল নিচ্ছেন, আমি তো প্রতিনিধি। বলছে না এটা নিয়ম, সবার কাছ থেকে নেওয়া হয়েছে। আমি তাহলে অভিষেকের কাছে নেওয়া হয় না? বলে অভিষেক উপস্থিত, আমি তো অভিষেকের প্রতিনিধিকে, যেহেতু এটা মমতা ব্যানার্জির বাড়ির কাছে কাউন্টিংটা করা হয়েছিল, কাউন্টিং, এবং আমি যখন অফিসে যখন যেখানে স্টোর করা হয়েছিল স্টোরে গিয়ে ঢুকে যখন আমার আরও এবং নির্বাচন কমিশনের অফিসারকে বললাম যে স্যার এ তো এই মেশিনগুলো খোলা কেন, ওরা তখন আমাকে বললো যে এই মেশিনগুলো খোলা এই কারণে গাড়িতে আসতে আসতে এগুলো খুলে গেছে, ভালো করে বুঝুন। সেজন্য আমরা মনে করেছি এই যে নির্বাচন কমিশনারের অফিসার, আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম, আরও আমার যে আরও ছিল অফিসার ছিল নির্বাচনী অফিসার সে, এবং প্রত্যেকেই যুক্ত, লোকাল থানার পুলিশ, এসপি সব অভিযুক্ত, এবং প্রত্যেককেই আমরা পার্টি করেছি। পাঁচ তারিখে তারা উপস্থিত হবে, বুঝতে পারবেন, কারণ আমরা ছেড়ে দেওয়ার লোক নয়। আমরা হাইকোর্ট করলাম, আগামী দিনে আমাদের কাছে যা যত সাবস্টেন্সিয়াল ডকুমেন্টস আছে আমরা প্রডিউস করব, মহামান্য আদালত বিচার করবে যে ওখানে আমরা তো চেষ্টা করবো যেখানে রিপোল করা হোক বা অভিষেক ব্যানার্জির সাংসদ পদ বাতিল করে দেওয়া হোক, প্রথম আমাদের আবেদন থাকবে বাতিল করে দিয়ে ওখানে পুনরায় ইলেকশন করা হোক। কারণ আজকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারতবর্ষ, সেখানে মুখ্যমন্ত্রীর ভাইপো না ছেলে বলে যদি ছাড় পেয়ে যায় তাহলে সাধারণ মানুষ ইলেকশন কিভাবে লড়বে আগামী দিনে? আগামী দিনে একজন সাধারণ ছেলে, সাধারণ শিক্ষিত বাড়ির ছেলেরা ইলেকশনে অংশগ্রহণ করবে না। আমরা চাই এই তৃণমূল পার্টির যে বকলমে এখন সুপ্রিমো বিভিন্ন কেসে অভিযুক্ত, এর সাংসদ পদটা বাতিল হোক আর ওখানে রিপোল করা হোক, এবং যদি পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ফেল করে তাহলে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী যদি রাজি না হয় রাষ্ট্রসংঘে থেকে পুলিশ আসবে। রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী চাই ডায়মন্ড হারবারে ভোট করার জন্য। কেন রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী চাই? কারণ তৃণমূল আর বিজেপি যুক্ত, সেই জন্য আমরা চাই রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী এসে ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট করুক, তবে ওখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো ফেলিওর হলো, মিসগাইড করলো, রাজ্যের পুলিশের ওপর কোনো আস্থা নেই। আমার কাছে দুটো রাজ্যের কনস্টেবল ছিল উইথ আর্মস, তারা পালিয়ে গেছে, আমার ওপর এত ফ্যাটাল আক্রমণ হয়েছে, সেখানে কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়? আমি একজন ক্যান্ডিডেট, আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে, সমস্ত ভিডিওগুলো রয়েছে। আর আজকের এই যে বিভিন্ন কলকাতার মিডিয়া চ্যানেলগুলো, তারা আমার সেসব ভিডিওগুলো দেখায়নি, ইউটিউবে বিভিন্ন ভাইরালগুলো সংগ্রহ করেছে, লাইভ ভিডিও, এটা চালাকি করা হচ্ছে। আমি সংখ্যালঘু মুসলিম বলে, সংখ্যালঘু মুসলিম বলে কোথায় লেখা আছে ভারতীয় সংবিধানে ভোটে দাঁড়াতে পারবো না? ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কেন হবে না? আমি মুসলিম বলে নাকি?
এটা ভারতের সংবিধানে কোথায় লেখা রয়েছে যে একজন মুসলিম হলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবে না? সমস্ত জায়গায় ব্রাহ্মণরা জিতে আসবে, সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণের খেলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। অভিষেক ব্যানার্জি ব্রাহ্মণ, দেখি বিচারপতিরা কি করে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যাতে ওখানে করায়, ওর সংসদ পদ বাতিল হোক, ওখানে নতুন ভোট করানো হোক, শান্তি বাহিনী আসুক রাষ্ট্রসংঘ থেকে, কারণ ওরা মুখ্যমন্ত্রী একজন প্রভাবশালী ব্যক্তি, সেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে দেবে না। আমরা চাই রাষ্ট্রসংঘ থেকে শান্তি বাহিনী আসুক, ওখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আবার হবে। ইমিডিয়েটলি ওর সংসদ পদ বাতিল করা উচিত। এবং হাইকোর্ট সেটা মান্যতা দিয়েছে, যে সমস্ত সিসিটিভি ঘুরিয়ে দেওয়া হয়েছিল, ব্ল্যাক টেপ মেরে দেওয়া হয়েছিল, ওইগুলো বলেছে অলরেডি স্টোর করার জন্য। আমরা আগামী দেখব, আগামী দিনে দেখব এই কয়লা চোরে অভিযুক্ত, বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত এ কোথায় যায়। ভারতীয় আইনের ওপর আমাদের যথেষ্ট আস্থা আছে, তাই হাইকোর্টে আমরা পার্টি হয়েছি। আগামী দিনে ফিফথ মে ওনাদেরকে হাইকোর্ট ডেকেছে, কোর্টটা কোর্ট অ্যাকসেপ্ট গ্রহণ অ্যাকসেপ্ট করেছে। এখানে যদি সুরাহা পাই ভালো, নাহলে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্ট যদি না হয় আমরা রাষ্ট্রসংঘেও যাব। যে একজন সিএমের ভাইপো বা ছেলে বলে সে যা খুশি তাই করবে, দেশের একটা বৃহত্তম গণতন্ত্র মুখে বলে বেড়ানো হবে, আর প্রকৃতপক্ষে গণতন্ত্র নেই, ওখানে হচ্ছে গুন্ডাতন্ত্র, সন্ত্রাসতন্ত্র হবে, আমরা মেনে নেবো না অন্তত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।